আজকে কি কি বাজার করলাম আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সবগুলা বাজার আজকে করছি, মাছ, গরুর গোস, যা যা বাজার করছি আপনাদের মাঝে শেয়ার করতে আসি। একটা রুই মাছ আনছি, ফ্রোজেন পরোটা আনছি, বিম আনছি, মিষ্টি আলু আনছি। মিষ্টি আলু এই ফার্স্ট কিনলাম এই বছরে, 30 টাকা কেজি। ভেন্ডি আনছি, লেবু আনছি, সবগুলা রুই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে আনছি। গরু মাংসগুলো সবগুলো রান্না করব না, গরুর গোস। এই মাছটা আমার অনেক পছন্দ, কিন্তু মাছটা আজকে অত তাজা পড়ে নাই, তারপর অনেক ভালো লাগছে আমার কাছে। আর ছেলের জন্য গরুর গোস রান্না করব। এই যে ছেলের জন্য গোস রয়েছে, হাতে মেখে ভালোভাবে বসিয়ে দিব। সব ধরনের মশলা এখানে দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, এরপরে গরম মশলার গুঁড়া, পেঁয়াজ সব দিয়ে দিলাম। কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কাছে এভাবে তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর গরুর মাংস গোস আমার আগে পছন্দ ছিল, এখন অত পছন্দ না, ছেলের পছন্দ। আমার কাছে মাছই ভালো লাগে। যে আদা রসুন দিয়ে দিলাম, এখন হাতে মেখে নিয়ে নিব। আর যারা পাশে থাকেন সবসময় তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, আমরাও সবসময় ভালোবাসা দিব। এই যে একটু পানি দিয়ে দিলাম। আর এখানে ওই চুলায় তরকারিটা বসিয়ে দিলাম, এই চুলায় আর একটা তরকারি বসাবো। আজকে এক ভালো একটা দিন, আজকে গ্যাস আছে, প্রতিদিন কিন্তু গ্যাস থাকে না, আজকে খুবই গ্যাস আছে, এই জন্য রান্না করলাম। তারপর গোশটা পরে রান্না করছি আমি, আগে মাছটা রান্না করে দুপুরে খাবার খাইছি। এখন কিন্তু প্রায় 1টা বেজে গেছে। রান্না করতেছি, তখন বাজারে গেছি, বাজার করছি, রান্না করছি। এই যে কিছু রসুন দিয়ে দিলাম এখানে। আজকে মাছটাও তো তাজা না, কিন্তু তারপরে খেতে ভালো লাগছে। আমার কাছে এই মাছটা খুবই ভালো লাগে। আমাদের দেশে লাল চৌয়া বলে, আবার সিরিং মাছও বলে। আমার খুবই পছন্দের মাছ। এই যে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা একদম পানি দিয়ে দিছি একেবারে। আর ওই যে গোশটা বলক এসে গেছে, কিছু আস্ত রসুন দিয়ে দিব। আমার কাছে গরু গোসের সাথে রসুন দিলে খুবই ভালো লাগে। আমি দেই, যতই আদা রসুন দেই তারপরেও আস্ত রসুন দেই সব সময়। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই যে গরু গোশত কষানো হয়ে গেছে। পরে আমি আলু দিব, এখন আর রান্না করব না, কারণ পরে রান্না করব। এখন দুপুরে গোসল করবো, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করছি মাছ দিয়ে যে আবারও রাত বিকালবেলা চলে আসলাম। আলু দিছি, আমার ছেলে আর মেয়ে হয়েছে আলু খোর, তাদের জন্য আলু দিতে হয়, নাহলে গরু গোস পছন্দ করে না, আলু দিলে বেশি পছন্দ করে, আলু টোগায়। গোস থেকে যায় পাতিলে, কিন্তু আলু খাওয়া হয়ে যায়, ঝোলটা দিয়ে দিলাম। এর সাথে আমি একটা মিষ্টি পিঠা বানাবো।
কালকে ওই যে কাঁচের মিষ্টি বানাইছি, বেশি হয়ে গেছে দেখিয়া কতটুকু রেখে দিয়েছি। এখন এই যে অল্প একটু তেল দিয়ে বানাবো। সাগু দানার পিঠা খেতে এমনি মজা, এনে একটা ডিম দিয়ে দিছি আর চিনি, দুধের গুঁড়া, এভাবে বানিয়ে খাবো। আমি বয়স দিছি আর আমার ছেলে শুনতে আছে কান দিয়ে, কারণ পিঠাটা বানাইছি আমরা খাইয়ে ফেলছি, এ খায় না দেখে এর জন্য রাখিনি। এ কুচিংয়ে ছিল, একটু লাল হয়ে গেছে এই পিঠ, দুধের গুঁড়া দেয় অনেক লাল হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু পরে নাই, এমনি দেখা যায় লাল লাল ক্যামেরাতে। খেতে খুবই ভালো লাগছে, এটা নরম নরম। এই যে আরেকটা দিয়ে দিলাম। এই যে আমার সব হয়ে গেছে। ভিডিওটা অত বড় হয়ে যায়, এই জন্য পুরোপুরি দেখাই নেই। এই যে সব হয়ে গেছে, সব ভালো থাকবেন।